গেমে কিন্তু চলে এসেছে নতুন ভুয়া পাস, আর এখন পর্যন্ত কিন্তু আমি ভুয়া পাসটা আনলক করিনি। হ্যাঁ, আজকে এটারই চ্যালেঞ্জ করতে চলেছি। টুর্নামেন্ট খেলে যেই টাকা পাবো সেই টাকা দিয়ে কিন্তু ভুয়া পাসটা আনলক করবো। প্রিমিয়ামটা নিতে লাগবে তিনশো বিশ ডায়মন্ড, আর প্রিমিয়াম প্লাসটা নিতে লাগবে সাতশো বিশ ডায়মন্ড। আমরা কিন্তু নেবো প্রিমিয়ামটা, কারণ ওইটা কিন্তু ডায়মন্ড কম লাগবে। আমার আইডির মধ্যে মোটামুটি সবগুলো ভুয়া পাস নেওয়া আছে, শুধু এইটা বাদে। তো আজকে আমি চব্বিশ ঘন্টায় টুর্নামেন্ট খেলবো। ভুয়া পাস প্রিমিয়ামটা নিতে লাগবে আমাদের তিনশো বিশ ডায়মন্ড, আর তিনশো বিশ ডায়মন্ডের দাম হচ্ছে দুইশো বত্রিশ টাকা। তার মানে আমাদেরকে চব্বিশ ঘন্টার ভেতরে দুইশো চল্লিশ টাকা কিন্তু প্রফিট করতে হবে। তোমরা সবাই কিন্তু আমার ভিডিও দেখো, বাট লাইক সাবস্ক্রাইব করো না। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে খাবার দাবার নিয়ে বসে পড়ো। তো চলো দেখি আমি চব্বিশ ঘন্টার ভিতরে কতগুলো টাকা প্রফিট করতে পেরেছি। চলো, আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে। আর এটা কিন্তু আমাদের প্রথম ম্যাচ না, আমাদের প্রথম ম্যাচ কখনোই শুরু হয়ে গেছে কিন্তু পারিনি। আমি সেই ম্যাচগুলো উইন করেছি সেই ম্যাচগুলোই তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু আমি প্লেয়ারটার উপরে রাশ করে দেওয়ার ট্রাই করতেছিলাম, তো একটা বম মেরে দিলাম। আমি কিন্তু প্লেয়ারটার উপরে সরাসরি রাশ করে তো একদম ওয়ান টেপ দিয়ে ম্যাচটা নিয়ে নিলাম, মানে রাউন্ড। তারপর আমরা চলে এসেছি দ্বিতীয় রাউন্ডে। প্লেয়ারটা মানে ভালোই চালাক আছে, ওখান থেকে ক্যাম্প করতেছে। আমি কিন্তু একটা বম মেরে দিছি, ওখানে কিন্তু সে ছত্রিশের ড্যামেজ খেয়ে গেছে। তার মানে এখন আমাকে রাশ করে দিতে হবে। প্লেয়ারটা কিন্তু উপরে চলে গেছে, তাকে কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিয়েছি। মেডি করতেছে মনে হয়, এবার ডাইরেক্ট রাশ করে দেবো। ওই যে মেডি করতেছে, ঠাস। তারপর আমরা চলে আসি তৃতীয় রাউন্ডে। দেখো প্যাক করে কিন্তু প্লেয়ারটা ওখানে মেডি করতেছে। তারপর আমি ওখানে একটা বম মেরে দিলাম। ও কিন্তু ওর প্যাকটা একটু ফাটার চেষ্টা করছিল, আমিও একটু তাকে সাহায্য করি। এইবার কিন্তু সে হেড খাইছে, খাইছে খাইছে, শেষ। এখানে ম্যাচের এন্ট্রি ফিটা ছিল চল্লিশ টাকা, আর উইন করতে পারলে দিবে সত্তর টাকা। আমি কিন্তু এখানে ম্যাচটা উইন করছিলাম, আর এতদূর না দেখাই ডাইরেক্ট ভুইয়াটা দেখাই। তো আমরা কিন্তু চার পাঁচটা ম্যাচ খেলার পর কিন্তু আমরা একটা ম্যাচ উইন করে ফেলছি। আর এখন আমার মোট টাকা হয়ে গেছে সত্তর টাকা। আমাদের দুইশো চল্লিশ টাকা হতে কিন্তু আরো অনেক টাকা লাগে। এতক্ষণে কিন্তু আমি একটা বড় ম্যাচে জয়েন করে ফেলছি। ম্যাচের এন্ট্রি ফি ছিল বিশ টাকা আর পার কিলে ছিল দশ টাকা করে। চলো আমরা সরাসরি গেম প্লে গুলো দেখাই তোমাদের। আমি কিন্তু এই বিমা শক্তিতে ল্যান্ড করেছিলাম। এখানে কিছুক্ষণ লুট করার পর দেখি এই ঘরের উপরে একটা এনিমি আছে। তো চলো দেখি এটাকে মারতে পারি কিনা।
এনিমিকে কিছুটা ড্যামেজ দিয়ে তারপরে সরাসরি কিন্তু ওকে রাশ করে দিয়ে একটা হেড দিয়েছিলাম, সে কিন্তু দেখতেছি ডাবল ভেক্টর নিয়ে যেখানে পুশ করতেছিল। ফাইনালি কিন্তু আমাদের একটা কিল ডান। এখান থেকে লুট নেওয়ার পর দেখি সামনে আর একটা এনিমি, তারপরে এটাকে আমি স্কার দিয়ে কয়েকটা গুলি লাগাইলাম, সরি স্কার না, এটা যেন নাম কি মনেই নাই। তারপরে আমি কয়েকটা বম মারে দেই, তারপর দেখি এই বমের মধ্যে সে বুম হয়ে যায়। আমার কিন্তু এন্ট্রি ফির টাকাটা উঠে যায়। এখন আমি রাশ করার জন্য পুরোপুরি প্রস্তুত। এখনই আমি ঘর দিয়ে সামনে এনিমি, ভাই ভাই নেট নাই এনিমিটার। এখন কিন্তু আমার হয়ে গেছে তিরিশ টাকা। এই ঘর থেকে বেরার পর দেখি সামনে আর একটা এনিমি, এটাকে আমি স্কার দিয়ে অনেকগুলো ড্যামেজ দিয়ে দেই। তারপর দেখি প্লেয়ারটা ওখানে দাঁড়িয়ে, তারপর আমি scope scope sorry headshot দিই, হেডশট। যাই হোক, আমি এখান দিয়ে একটু ভেন্ডিং মেশিনের দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি উপর থেকে কে যেন আমাকে মারছিল। প্লেয়ারটা আমাকে কোথা থেকে মারছিল আমি কিছুই বুঝতেছিলাম না। একটু এদিক ওদিক দেখলাম, আমি খুঁজেই পাচ্ছিলাম না প্লেয়ারটাকে। আমি কিন্তু এখানে ঘর থেকে বাইর হই ভাবতেছিলাম ঘর থেকে বাইর হলে হয়তো দেখা যাবে, কিন্তু এখান থেকেও দেখা যাচ্ছে না কোথায় প্লেয়ারটা। ওই প্লেয়ারটাকে খুঁজে না পাওয়ার কারণে দেখি এই সামনে আরো একটা প্লেয়ার, এটাকে আমি স্কার দিয়ে একদম রেড রেড মেরে দেই। তো তোমরা একটু কমেন্ট করে বলো আমার মোট কত টাকা হয়েছে। তারপর আমি আবার উপরের প্লেয়ারটাকে একটু নজর দিচ্ছিলাম যে কোন জায়গায় প্লেয়ারটা। তারপরে কিন্তু আমি উপরে যাই সরাসরি, গিয়ে কিন্তু ডাইরেক্ট একদম রাশ করে দিই প্লেয়ারটার উপরে। প্লেয়ারটা একদম বুঝতেই পারেনি যে আমি তাকে মারতে এসেছি এখানে। আমার কতগুলো কিল হয়েছে আর কতগুলো টাকা পেলাম একটু হিসাব করে আমার কমেন্ট বক্সে একটু কমেন্ট করো তো দেখি। ওখান থেকে একটু সামনে আসার পর দেখি একটা প্লেয়ার এখান থেকে জোন পার হচ্ছিল। তারপর আমি একে স্কার দিয়ে একদম ভাই দেখো ড্রপ দেখো কিভাবে ধাক্কা দিল। গাইজ আমি কত টাকা পেলাম তোমার সেটাই দেখো। পার কিল কিন্তু দশ টাকা করে, আমি কিন্তু ষাটটা কিল করে ফেলেছি। তোমরা হিসাব করে একটু আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। প্লেয়ার আছে আর মাত্র ছয়জন, মনে হয় ম্যাচটা ভুইয়া নিতে পারবো। দেখি চেষ্টা করে দেখি ম্যাচটা ভুইয়া নিতে পারি কিনা। তো সামনে প্লেয়ার ভাই হুম ভুইয়া, একটা প্লেয়ার আছে মায়ের গায়ে আর ভুইয়া।
تروي الجمال بألحان وأطياف.
ম্যাচটা কিন্তু আমি ভুইয়া নিতে পারলাম না। আগের টাকা ছিল সত্তর টাকা, আর এই ম্যাচে কিল করেছে ষাটটা কিল, মানে এখানেও পেয়েছে সত্তর টাকা। তার মানে মোট এখন আমার কাছে আছে একশো চল্লিশ টাকা। আমার চ্যালেঞ্জের কিন্তু এখন পর্যন্ত সাত ঘন্টা কেটে গেছে, তার মানে আমার হাতে এখন অনেক সময় আছে। বর্তমানে আমার কাছে আছে একশো চল্লিশ টাকা আর লাগে একশো টাকা। আমি কিন্তু আরো একটা লন অফ ম্যাচ জয়েন করে ফেলছি। ম্যাচের মধ্যে ঢোকার জন্য নিচে পঞ্চাশ টাকা, আর উইন করতে পারলেই দিবে নব্বই টাকা। চলো পাসওয়ার্ড মাসওয়ার্ড দিয়ে দিয়েছে, চলো এখন আমার ম্যাচে জয়েন করি। এখানে কিন্তু আমার প্রথম রাউন্ড শুরু হয়ে যায়। এই ম্যাচটা আমরা উইন করে ফেলছিলাম, তাই জন্য আমি শুধু আমার হেডশটগুলো দেখাচ্ছি। তোমরা দেখো হেডশটগুলো কীভাবে দিয়েছি আর হেডগুলো কীভাবে খাইলাম। আমার সামনে টিকতে পারবো না, একদম জাতা মাতা দিয়ে মাইরা ফেলাম। চলো মাগি সেভেন, মানে ম্যাক্স সেভেন।
গ গ গ গ ভিতরে চলছে গ গ গ গ গ। আমার সামনে ম্যাক্স সেভেন দিয়ে টিকতে পারবো না। এবার সামনে আসতে আসতে গ গ গ গ গ। ফাইনালি কিন্তু আমরা এই ম্যাচটা উইন করে ফেলি। এখন কিন্তু আমার কাছে হয়ে গেছে একশো আশি টাকা। ওইটা দিয়ে ইচ্ছে করলে আমি এখন একটু উইকলি নিতে পারি। না, আমি উইকলি নেবো না, আমি ডাইরেক্ট টপ আপ নিবো। তো আমার চ্যালেঞ্জের কিন্তু চব্বিশ ঘন্টা কেটে গেছে। একটার পর একটা ম্যাচ খেলছিলাম, এই জন্য অনেক লেট হয়ে গেছে। একটা ম্যাচ শেষ হওয়ার পর কয়েক ঘন্টা পর আবার একটা ম্যাচ শুরু হয়, এই জন্য একটু লেট। এখন আমার কাছে মোট টাকা আছে একশো আশি টাকা। এখানে কিন্তু আমি আমার থেকে আরো ষাট টাকা ভরাই। এখন আমার কাছে আছে দুইশো চল্লিশ টাকা। এখন কিন্তু আমার ভুয়া বাসটা আমি এখন আনলক করতে পারি। চলো ডায়মন্ড টপ আপ করে আসি। আমি এখান থেকে অর্ডার করে দিয়েছি, কিন্তু অর্ডারটি এখনো পেন্ডিং এ পড়ে আছে। বলতে না বলতে অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। চলো গেমে যেয়ে দেখি ডায়মন্ডটা আসলো কিনা। আমি কিন্তু গেমে চলে এসেছি। গেমে চলে এসে দেখি যে আমার আইডির মধ্যে ডায়মন্ড চলে এসেছে। তো চলো আমরা তাড়াতাড়ি ভুইয়া বাসটা আনলক করে নেই। এখানে কিন্তু আমাদের ভুইয়া বাসটা আনলক হচ্ছে। এখানে দেখাচ্ছে আমি আটবার ভুইয়া বাস আনলক করেছিলাম। তো গাইস অনেক কষ্ট করে অনেক পরিশ্রমের পর কিন্তু আমি ভুইয়া বাসটা নেওয়া সক্ষম হয়েছি। গাইস সবাই মিলে একটা করে লাইক সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা বানাতে আমার অনেক কষ্ট হয়েছে, সবাই সাবস্ক্রাইব করে দাও।